রেমালের প্রভাব মানিকচকে, খেয়া পারাপার নৌকা লঞ্চ চলাচল বন্ধ। প্রশাসনের সতর্কতা অনুযায়ী খেয়া পারাপারের নৌকা লঞ্চ বন্ধ রেখেছেন মাঝিরা। রেমালের হালকা প্রভাব দেখা দিয়েছে বলে জানাচ্ছেন মাঝিরা। রবিবার রাতে হালকা ঝড় বৃষ্টি হয়েছিল। সোমবার সকালেও হালকা ঝোড়ো হাওয়া এবং ঝিরিঝিরি সামান্য বৃষ্টি হয়েছে। প্রশাসনের তরফে বারবার নজরদারি চালানো হচ্ছে মানিকচক ঘাটে, যাতে রেমালের প্রভাবে কোনো ঘটনা না ঘটে। নৌকাগুলোকে বেঁধে রাখা হয়েছে।
আমাদের ওই ঘূর্ণিঝড়ে যেটা আবহাওয়া পেয়েছিলাম তো, নোটিশ পেয়েছিলাম মালদা থেকে দুই দিনের, কাল এবং আজ।
হুম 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 হুম
তাই জন্য আমরা নৌকাগুলো এখন চরে, ওই যে সামনে চরে বেঁধে রেখেছি, হ্যাঁ, পোলের মধ্যে বেঁধে রেখেছি, এখন যেন ক্ষয়ক্ষতি না হয় ঝড়ের মধ্যে, ওই জন্য আগে থেকে সতর্কভাবে আমরা বেঁধে রেখেছি।
হুম। আচ্ছা, মৎস্যজীবীরা কি নামতে পারছে?
না, মৎস্যজীবীরা নামতে পারছে না, মৎস্যজীবীরা কেউ যেতে পারছে না ওই।
উম, প্রশাসনের তরফে সতর্কতা দেওয়া হয়েছে?
হ্যাঁ, প্রশাসন সতর্ক দেওয়া হয়েছে।
আচ্ছা, ফেরি ঘাটেও কোনো নৌকা চলছে না?
না, কোনো নৌকা কোনো জাহাজ কিছু চলছে না।
আচ্ছা, কী রকম দেখছেন রেমালের প্রভাবটা কীরকম?
প্রভাব আছে, কালকে রাত্রে ছিল মোটামুটি নটা নাগাদ কিছুটা প্রভাব ছিল, তারপরে থেকে প্রভাব কম কমে গেছে।
হুম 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 হুম।
সকালে কিছুটা ছিল, বৃষ্টি ফিষ্টি এসেছিলো সকালে হালকা, আজকে সকালে।
আজ সোমবার সকালে। হুম হুম।
তারপরে এখন আর সেরকম নাই, যেরকম দেখছেন দিনটা ওইরকমই আছে।
হ্যাঁ, তাহলে ক্ষয়ক্ষতি নেই এরকম?
না, এখন অব্দি এদিকে ক্ষয়ক্ষতি হয়নি কিছু।
আচ্ছা, কী রকমের প্রভাব দেখলেন?
প্রভাব বলতে যে রাত্রে হাওয়া হয়েছিল, ভালো গতিতে হাওয়া হয়েছিল, হ্যাঁ, আর বৃষ্টিও হয়েছিল হালকা, সেরকম বৃষ্টি হয়নি রাতে, কিন্তু হালকা হয়েছিল।
বা আচ্ছা। হুম। আর
সকালেও হালকা বৃষ্টি, হালকা ঝড়।
আচ্ছা, কি লাগছে আবহাওয়া দেখে, কি মনে হচ্ছে আবার আসতে পারে এরকম?
না, এরকম আবহাওয়া তো আর আসতে পারে না, সে ওর প্রভাব হয়তো আছে হালকা, হ্যাঁ, মেঘলা আছে।
হুম।
আর বিকালে দেখা যায় কি হয়, যদি না হয় তো আবার বাড়তেও পারে, কোনো গ্যারেন্টি নাই।
আপ- হুম। আচ্ছা, সব নৌকাকে বাঁধা হয়েছে?
সব নৌকা বাঁধা রয়েছে।
আচ্ছা, কি নাম আপনার?
বিশ্বনাথ ঘোষ।
আচ্ছা, মাঝি।
মাঝি।